আল্লাহর পেয়ারা নবী একদিন এক সফরে যাচ্ছে, নবীর সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীকে লইয়া আমার নবী সফরে যাচ্ছেন। পথিমধ্যে নামাজের সময় হয়েছে, যোহরের নামাজের ওয়াক্ত। আমার নবীজির দুই খাদেম আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনাদের বদনার ভিতরে পানির মশকের মধ্যে পানি ছিল, যখন প্রয়োজন হইতো সে পানি ব্যবহার করত, নামাজের সময় হইলে সেখান দিয়ে ওযু করে নামাজ পড়ত। নামাজের সময় প্রায় গনিয়ে আসছে, আল্লাহর নবী ওযু করবে, ওযুর পানিটা আবু বকর সিদ্দিক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি ওযু করেন, আমি আপনার ওযুর পানিটা বদনা দিয়া ঢেলে দেব। আল্লাহু আকবার কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর শ্বশুর আমার নবী জামাতা, আবু বকর শ্বশুর হইয়া জামাতারে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি ওযুকা বানাবেন আর আমি বদনার নলি দিয়া পানি ঢালবো। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে গো, আবু বকর তুমি তো এখন মুরব্বী হয়ে গেছো, তুমি জাহিরি ভাবে এখন আমার শ্বশুর, শ্বশুর হইয়া জামাতাকে পানি ঢালবে, এটা তো কেমন কেমন দেখা যায়। তুমি তো বয়সও প্রায় মুরব্বীর ক্যাটাগরিতে চলে গেছো, মাত্র বয়স আমার থেকে 2 বছরের ছোট, প্রায় আমার সমবয়সী দুনিয়ার বয়সের দিক দিয়া। তুমি পানি ঢালবা আমি ওযু করবো, এটা তো আমার কাছে কেমন কেমন লাগে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি এমন মুরব্বী হতে চাই না যেই মুরব্বী আমার নবীর খেদমত করতে পারবে না। আমি এমন জামাই হতে চাই না যেই জামাই আমার নবীর খেদমত করতে পারবে না। আমি এমন বয়স্ক হতে চাই না যেই বয়স্ক আমার নবীর গোলামি করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পারমিশন দেন, আপনি অর্ডার দেন, আমি বদনা দিয়া ওযু বা বদনা দিয়া পানি ঢালবো, আপনি রহমতের নবী ওযু বানাবেন। আমার নবী কয়, আবু বকর রে, যাও যাও যাও, বারবার যেহেতু বলতেছ তোমাকে আমি পারমিশন দিয়া দিলাম। আবু বকর এবার পানি ঢালতেছে, আমার নবীজি প্রাণ ভরে ওযু করতেছে। আবু বকর পানি ঢালতেছে, আমার নবীজি প্রাণ ভরে ওযু করতেছে। ওযু শেষ হওয়ার পরে আল্লাহর পেয়ারা নবী হায়াতুন নবী মোজা মুবারক পরিধান করবে। ডান পায়ের মোজা মুবারক যখন পরিধান করলো, বাম পায়ের মোজা মুবারক জুতার ভিতর থেকে জুতা মুবারকের ভিতরে যখন হাত দিল, বাম পায়ের মোজা ওয়ারক নাই। আবু বকরকে বলতে লাগলো, এ আবু বকর, আমার বাম পায়ের মোজাটা কোথায়? ডান পায়ের মোজাটা পাইলাম, বাম পায়ের মোজাটা কোথায় রে আবু বকর? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলতে পারি না। বলে বলতে পারি না বললে হবে না, তুমি তো পানি ঢালছো, তুমি বলো কোথায় আছে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন আপনাকে পানি ঢালছিলাম এত মনোযোগী হইয়া পানি ঢালছিলাম গো নবী, যদি মনোযোগের কারণে আমার বদনাটা এদিক সেদিক নড়াচড়া করে আপনি নূর নবীর হাত মুবারক এদিক সেদিক নড়াচড়া করতে তো আপনার কষ্ট হয়ে যাইবে, এই জন্য আমি এত অধিক সহিত অধিক সতর্কতার সহিত পানি ঢালছিলাম। ওই সময় আমি আবু বকরের দেহে প্রাণ ছিল কিনা তাও আমি বলতে পারি না। আরো জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, বুঝতে পারছি আবু বকর, তুমি অনেক মহব্বত নিয়ে পানি ঢালছো, দুনিয়ার কোনো খবর তোমার কাছে নাই। এবার ডাক দিয়া কয়, আজকের এই মজলিসের পাহারাদারকে? বলতে লাগলো উমর। উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন মজলিসের মধ্যে যদি কোনো জিনিস চুরি হয়ে যায় দায়ভার কে নেই? বলে পাহারাদারের। এই উমর, মোজাটা চুরি হয়েছে এবং তুমি মোজাটা বের করো। উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো ভালো করেছিলাম, মোজাটা কিভাবে কি হইল আমি বলতে পারি না। আমার নবী ডাক দিয়ে উমর, বলতে পারি না বললে হবে না, মোজাটা তুমি বের করে দিবা। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ভয়ে থর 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 করে কাঁপবা, আকাশের দিকে দুইটা হাত বাড়াইয়া আমার আল্লাহর ডাক দিলি, আল্লাহ, আল্লাহু আকবার বলে। আল্লাহ কয়া যখন আকাশের দিকে তাকাইয়া আল্লাহ কয়া ডাক দিল, এমত অবস্থায় উনজুর ইলাস সামায়, তিনি বলতে লাগলো, উমর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ উনজুর ইলাস সামায়, আপনি আকাশের দিকে তাকান, ওই যে একটা চিল পাখি দেখা যাচ্ছে গো নবী, ওই চিল পাখির পায়ের মধ্যে আপনার মোজা মুবারক দেখা যাচ্ছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। উমর তলোয়ারটা খুলে ফেলল, ইয়া রাসূলুল্লাহ, ওই বেয়াদব চিল পাখির কত বড় স্পর্ধা, আপনার মোজা মুবারক নিয়ে গিয়েছেন, আপনি আমাকে পারমিশন দেন, অনুমতি দেন, আমি এখান থেকে তলোয়ার ছুরি দিয়ে তার কলিজাটা বের করে নিয়ে আসবো। আমার নবী কই না, ওই সময় চিল পাখি উপর থেকে উমরের আওয়াজটা শুনে তার জবানটা খুলে গেল। চিল পাখি জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি উমরকে থামান, আমি কোন কারণে আপনার মোজা মুবারক চুরি করেছি গো নবী, আপনি আমাকে বলার পারমিশন দেন, আমি আপনার কদমে হাজির হতে চাই।
আল্লাহু আকবার কোন, আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি চিল পাখিকে পারমিশন দিল। চিল পাখি একটা ছু মেরে নবীর কদমে আইসা আমার নবীকে প্রাণ ভরে সালাম দিচ্ছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিল পাখি নবীকে সালাম দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি কোন কারণে আপনার মোজা মুবারক চুরি করেছি আমাকে বলতে দেন। আমার নবী কই ঠিক আছে বলো। চিল পাখি কই নবী গো, আপনি যখন ওযু করতেছেন আমি চিল পাখি তখন আকাশ দিয়া উড়ে যাচ্ছিলাম, আকাশ দিয়া উড়ে যাচ্ছিলাম। আপনি যে ওযু করলেন, আপনার ওযুর পানি জমিনে পড়ল, সেই ওযুর পানি থেকে এমন নূর বের হচ্ছে গো নবী, সেই নূর বের হতে হতে সেই নূরের জলওয়া আল্লাহর আকাশ পর্যন্ত লেগে আছে। আমি চিল পাখি যখন যাচ্ছিলাম আপনার উপর দিয়ে, সেই নূরের জলওয়া ঝলক আমি চিল পাখির চোখের উপরে পড়লো, চোখের মধ্যে পড়লো। আপনার অজুর পানি থেকে নূর বের হইয়া আমি চিল পাখির চোখের মধ্যে পড়ার সাথে সাথে আমি যখন উপরের দিকে নজর করলাম গো নবী, খোদার কসম করে বলি, উপরের দিকে নজর করলাম, আপনার নূর মুবারকের স্পর্ধা, আপনার নূর মুবারকের জালুয়া পাইয়া আমি চিল পাখি উপরের দিকে নজর যখন করলাম গো, আমি প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পার হইয়া আরশে আজিম লৌহ কলম পর্যন্ত দেখতে পেয়েছিলাম।
আল্লাহু আকবার।
তখন আমি নিজের দিকে যখন আবার নিচের দিকে যখন নজর দিলাম, হুজুর সপ্তম জমিন ভেদ করে তাহাতা সারা পর্যন্ত আমি দেখতেছি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি সূক্ষ্মভাবে নজর দিয়া দেখলাম কোথায় থেকে সেই নূরটা আসলো। আমি ভালো করে খেয়াল করলাম, আপনি সেখানে ওযু করেছেন, আপনার ওযু পানি থেকে সেই নূর বের হয়েছে। নবী গো, তখনই দেখতে পাইলাম পাশে একটা ঝুপড়ি ছিল, ওই ঝুপড়ি থেকে একটা কালসাপ আইসা আপনার মোজার ভিতরে ঢুকে পড়েছে। কালসাপের উদ্দেশ্য ছিল আপনি যখন মোজা পরতে যাবেন তখন আপনাকে সুবল দিবে, আপনাকে দংশন করবে। আমি চিল পাখি, ও নবী গো, আপনি তো শুধু আবু বকরের নবী না, আপনি তো শুধু ওমরের নবী না, আপনি তো শুধু মানুষের নবী না, আপনি তো শুধু জিন জাতির নবী না, আপনি তো কুল কায়নাতের নবী, আপনি তো আমি চিল পাখির নবী। আমি থাকতে আপনার দংশন হবে, আপনাকে সুবল করবে, আমি চিল পাখি তা সহ্য করতে পারি নাই। এই জন্য জীবনের মায়া ত্যাগ কইরা উপর দিকে আইসা সুবল দিয়া উপর দিকে ছু মাইরা আইসা আপনার মোজা মোবারকটা আমি উপরে নিয়ে গিয়েছি। সেখানে আমি উপরে যাইয়া আমার দুইটা পা এবং ঠোঁট দিয়া ঠুকরাইয়া ঠুকরাইয়া আমি এই কাল সাপটাকে মেরে ফেলেছি। নবী গো, বিশ্বাস যদি না হয়, এই যে মোজা মোবারক দিলাম, এই মোজা মোবারকের ভিতরে দেখুন এই কাল সাপটা মরে আছে। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।